দুই ব্যক্তি, একজন শহীদ আর একজন হলো হত্যাকারী, এই দোনোজনকে জান্নাতে দেখে আল্লাহ হাসবে। আপনারা অবাক হয়ে গেলেন যে হুজুর এটা কেমন কথা, নিহত ব্যক্তি জান্নাতে যাবে বুঝলাম, কিন্তু হত্যাকারী জান্নাতে যাবে এটা আবার কেমন কথা? আরে এই জন্যই তো আল্লাহ হাসবে। সুবহানাল্লাহ। আল্লাহ হাসবে কেন? কারণ একজন তো শহীদ ঠিক আছে, একজন নিহত ঠিক আছে, কিন্তু আরেকজন যিনি ওই ব্যক্তি ওই নিহত ব্যক্তিকে হত্যা করেছিল, এই দুজনকে জান্নাতে একসাথে আল্লাহ দেখে হাসবে। এটা রহস্য লাগতেছে না বিষয়টা? এই রহস্য বলেই তো আল্লাহ হাসবে। এবার হাদিসটা শোনেন, শুনলে ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার আটশো ছাব্বিশ নম্বর হাদিস, আঠাশশো ছাব্বিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يضحك إلى رجلين يقتل أحدهما الآخر يدخلان الجنة। নবীজি বলেন, আল্লাহ তাআলা এমন দুই ব্যক্তিকে দেখে হাসবেন যেই দুই ব্যক্তির একজন আরেকজনকে হত্যা করছে। ইয়াদখুলানিল জান্নাহ, পরিশেষে দুইজনেই জান্নাতে যাবে, তাদেরকে দেখে আল্লাহ হাসবে। নবীজি বলেন, ইকাতিলু হাদা ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল, নিহত ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করতে করতে শহীদ হয়ে যায়। হত্যাকারী অমুসলিম কিছুদিন পর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। নিহত ব্যক্তি শহীদ হওয়ার পর কিছুদিন পর হত্যাকারী মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পর সুম্মা ইয়াতুবুল্লাহু আলাল কাতিল, হত্যাকারীর আগের অপরাধগুলো আল্লাহ ক্ষমা করে দিস. এবার হত্যাকারী যিনি, তিনি মুসলমান হওয়ার পর জিহাদের সুযোগ আসছে, আসার পর তিনিও জিহাদের ময়দানে চলে গেছে। জিহাদে যাওয়ার পর লড়াই করতে করতে ফায়ুস্তাশহাদ, তিনিও শহীদ হয়ে যায়। তিনি শহীদ হওয়ার পর তিনিও আল্লাহর জান্নাতের মেহমান হবে। মেহমান হওয়ার পর আগের শহীদ আর এই শহীদ যখন জান্নাতে একসাথে হবে, আল্লাহ তাআলা এই দুজনকে দেখে হাসতে থাকবেন যে আমার কুদরত কেমন দেখো, তুমি তারে মারছো, তারে জান্নাতে আনছো, আবার তোমারও কিভাবে আনলাম। সুবহানাল্লাহ। এদেরকে দেখে আল্লাহ হাসবে। হাদিসের কিতাব মাজমাউজ জাওয়ায়েদ দুই নম্বর খণ্ড দুইশো উনিশ নম্বর পৃষ্ঠা, এই হাদিসের মধ্যে আসছে। সহিহুল জামে এগারোশো সাত নম্বর হাদিস। রসুল একজন সাহাবী আছে, নাম নুআইম ইবনে হাম্মার। নামটি আলেম ছাড়া অন্য যারা আছেন হয়তো আজকেই প্রথম শুনছেন। নাম নুআইম ইবনে হাম্মার, নবীর একজন সাহাবী।
এই সাহাবীর বর্ণনা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফযালুশ শুহাদা আল্লাযীনা ইউকাতিলুনা ফিস সাফফিল আউয়াল লাম ইয়াফতিলু wujuhahum হাত্তা ইউকতালু। নবী বলেন, তারাই হলো সর্বশ্রেষ্ঠ শহীদ, যারা প্রথম কাতারে লড়াই করতে করতে শহীদ হয়ে যায়, একটা বারের জন্য পিছনে ফিরে তাকায় না, ঘর বাড়ি সন্তান কারো মায়ের পিছনে একবারও তাকায় না, প্রথম কাতারে লড়াই করতে করতে শহীদ হয়ে যায়। আল্লাহ নবী বলেন, আমি তাদেরকে শ্রেষ্ঠ শহীদ বলে ঘোষণা করলাম। এখন দেখেন কি হয়েছে, উলাইকা ইয়াতালাব্বাতুনা ফিল গুরাফিল উলা মিনাল জান্নাহ। এই শ্রেষ্ঠ শহীদরা জান্নাতের সর্বশ্রেষ্ঠ মাকামে গড়াগড়ি করতে থাকবে। গড়াগড়ি, এই বুঝছেন নি আপনারা? সর্বশ্রেষ্ঠ স্থানে কি করবে শহীদরা? গড়াগড়ি। তাদের গড়াগড়ি কইরা এই গড়াগড়ি দেখা আল্লাহ হাসতে থাকবে। আল্লাহ হাসবে, দেখো এরা গড়াগড়ি করে কি করে, আল্লাহ হাসবে। তো নবীজি বলেন, আল্লাহ তাআলা যখন কোন বান্দার প্রতি খুশি হয় হাসি দেয়, ফালা হিসাব আলাইহি, ওই বান্দার আর কোনো হিসাবের প্রয়োজন নাই। আল্লাহ কোন বান্দার প্রতি যখন খুশি হয় হাসি দেয়, তার কোনো হিসাবও হবে না। ভাই, যদি আল্লাহকে খুশি করেই ফেলতে পারি, হতেও তো পারে, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।